ডিম পেড়েছে বাগেরহাটের খান জাহান আলী মাজার শরীফের দীঘির মিঠা পানির মা কুমির। তবে দীর্ঘদিন ধরে ডিম ফুটে বাচ্চা না হওয়ায় উদ্বিগ্ন মাজার কর্তৃপক্ষ। তাদের দাবি, অতি দ্রুত সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করলে মাজারটি হারাবে তার ছয়শো পঞ্চাশ বছরের ঐতিহ্য। বাগেরহাট থেকে শেখ শিহাবুদ্দিন রুবেলের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন শওকত সাগর।
প্রতি বছরের মতো এবছরও বাগেরহাটের খানজাহান আলী মাজার শরীফের দিঘির মিঠা পানির মা কুমির পঞ্চাশ থেকে ষাটটি ডিম পেড়েছে। সরজমিনে গিয়ে দেখা যায় রোদের মধ্যে দিঘির পাড়ে মা কুমিরটি মাটি আঁকড়ে রয়েছে, যেখানে গর্ত খুঁড়ে ডিম ঢেকে রেখেছে ওই কুমিরটি। ডিম পাড়ার পর এখন বাচ্চা ফোটানোর জন্য তা দিচ্ছে। আগ্রহী মানুষ কাছে গেলেই তেড়ে আসছে কুমিরটি। সেখানে বাঁশের বেড়া দিয়ে ঘিরে রেখেছে মাজারের খাদেমরা। অনেকে কুমিরের ডিম দেখতে ভিড় করছেন সেখানে। মাজারে আগত দর্শনার্থীরাই প্রথম কুমিরের ডিম দেখতে পেয়ে অনেক আনন্দিত। সেই সাথে কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছেন কুমিরের ডিম ফোটানোর ব্যবস্থা করার জন্য।
কুমিরের ডিম পেড়েছে, ইতিপূর্বেও ডিম পেড়েছে, কিন্তু এই ডিমটা প্রজনন ব্যবস্থা ঠিক নেই। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যেন এই প্রজনন ব্যবস্থাটার দিকে একটু খেয়াল করে।
বিনাপার বাসা আমরা এসে দেখলাম, বিনাপার সহযোগিতায় আমরা কুমির দেখলাম, কুমিরের ডিম দেখলাম।
খাজা খানজাহান আলী মাজারে ঘুরতে আসছি, এসে দেখি কুমিরে ডিম পাড়ছেন।
প্রতি বছর মাজারের কুমির ডিম পাড়ে বিনা ফকির নামে এক ব্যক্তির বাড়িতে। যারাই আসছেন ডিম দেখতে তাদেরই সহযোগিতা করছেন তিনি।
কুমোর আগে যখন খাজা খানজাহানের পীর সাহেবের কুমির ছিল তখনও আমাদের বাসায় ডিম পাড়তো। দুটো মাদি কুমির ছিল, দুটা কুমির আমাদের বাসায় ডিম পাড়তো। প্রতি বছরে একবার করে ডিম পাড়ে, কিন্তু ডিম পারলেও কোনো লাভ হয় না, কুমিরের কোনো বাচ্চা কাচ্চাই হয় না।
দিঘিতে কালাপাহাড় ও ধলাপাহাড় নামে দুটি কুমির লালন পালন করতেন পীর খানজাহান আলী। ওই জুটির কোনো বংশধর এখন আর বেঁচে নেই। এখন ভারত সরকারের দেওয়া মিঠা পানির কুমির দিঘিটির শেষ সম্বল। কয়েক বছর ধরে এই দিঘির মাদি কুমিরটি ডিম পাড়লেও তাতে বাচ্চা ফুটছে না। কুমিরের বংশবৃদ্ধি না হলে দিঘিটি হারাবে তার সাড়ে ছয়শো বছরের ঐতিহ্য, বলছেন খানজাহান আলী মাজারের এই প্রধান খাদেম।
আমাদের প্রতি বছর ফাল্গুন মাসের শেষের দিক কুমির ডিম দেয়। আজ কয়েক বছর কুমিরই ডিম দিয়ে সে ডিমের বাচ্চা হচ্ছে না। আমরা বাচ্চার জন্যই বন বিভাগকে বলেছি এবং সবাই সরকারের এটা যদি আমরা একটা পদক্ষেপ যদি মানে জোরালোভাবে পাতাম।
দিঘিতে কুমিরের বংশবৃদ্ধি ও সংরক্ষণের জন্য কর্তৃপক্ষ বিষয়টি বিবেচনা করে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে বলে প্রত্যাশা দর্শনার্থী সহ মাজার সংশ্লিষ্ট সকলের। Shawkat Sagar, Ananda T V, national desk.